একটা গান গা, গান গা। হ্যাঁ, এসে গেছে। হ্যাঁ, গান গাবে। হ্যাঁ,
আমি পাথরে ফুল ফুটাবো ভালোবাসা দিয়ে, আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালো
কি গান গালি এটা? কি বলেছেন, কি বললি? পাথরে
ফুল ফুটাবো।
পাথরে ফুল ফুটাবো ভালোবাসাতে তোমার ক্যান্সার হয়ে যাবে শয়তান। বিশ্বাস করেন, আমি সমাজ ধরে আমার বাথরুমের উপরে দোরমাল সে টাইম ফুল গাছ লাগাই, তাতে ফুল ফুটাতে পারছি না। ও পাথরে ফুল ফুটাবে ভালোবাসাতে। পরের গলি কি গালে চুপ কর, এমনি মাথা গরম করে দিছিস।
আমি সাগরের ঢেউ
উনি সাগরের ঢেউ থামাবে ভালোবাসাতে। ও শয়তান, আমপান ঝড়ের সময় কনে থাকো? তুই সাগর বলো
থামাতে যাবে, থামাতে যাবে না।
যা বলে দেখি না কে। আমি খুবই দুঃখিত, ওর আচরণে যদি কষ্ট পেয়ে থাকেন প্লিজ আমাদের ক্ষমা করে দেবেন। এবার যে আমি যাকে ডেকে নেবো সে আমার খালেতি ভাই না, বরং যে এসেছিল ওর ফুফুতি ভাই হারুন। আপনি মঞ্চে এসে গান পরিবেশন করুন। আসছে হারুন, মঞ্চে এসে আপনার মূল্যবান গান পরিবেশন করুন।
গাবো।
গা দ্রুত।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও।
আগেরটা তো তাও সরে পদে ছিল, কি গালি
গান গাচ্ছি তো। তা কি
তুই পৃথিবীর এই বুকে যদি আগুন জ্বালাই দিস, এতগুলো মানুষজন নাকি আমরা মঙ্গল গ্রহে গিয়ে বসবাস করবো?
গান না?
তো পৃথিবী তো ভালো না, গান গাবি তো একটা মান থাকবে না, আর অর্থ থাকবে না। শয়তান কি গান গাচ্ছে পৃথিবীর বাপের, যে পৃথিবীর এই বুকে আগুন জ্বালাই দেবো তুমি যদি আমার না হও। তোর হওয়াতাম তোরা কি শুধু মান্যগণ্য লোক বসে বলে আমি মারামারি করছি নি। সম্মানিত দর্শক মন্ডলী, এবার যাকে ডেকে নেবো সে আর কেউ নয়, বরং আপনার আমার গালের গাল, তালের তাল, মালের মাল, ঝালের ঝাল, জাহে জাহান শাহে শাহান, শাহেন শাহে কাদরিয়ানি, তিনজন ধরি টেনে আনি, চারজন ধরি পানিত নামান, পানিত নামাই চুবই তুলি ফেলান। বর্তমান সমাজে স্বৈরাচারী, ঝগড়া বিবাদে বাড়াবাড়ি, এদেশের নিম্ন শ্রেণীর চাকরানি, সাবেক মহিলা কলেজের ডাক্তার। উনি ঢাকায় থাকেন, ঢাকায় যান। মঞ্চে আসছে ঢাকায় থাকে ইমরান। দেখে নিচ্ছি ঢাকায় কোন করবো।
গান প্রতিযোগিতা চলছে বুঝতে
যে আমি তো আসছি, আমি চায়না থেকেই আসছি শুধুমাত্র এখানে গান প্রতিযোগিতার অনুষ্ঠানে, বুঝছেন?
চায়না থেকে,
হ্যাঁ, চায়না থেকে আমি ঢাকায় ল্যান্ড করছি, ওখান থেকে ডিরেক্ট হেঁটে আসছি, ঢাকা থেকে হেঁটে আসলাম।
ঢাকা থেকে হেঁটে আসছে। যাই হোক, এটা হাঁটা প্রতিযোগিতা না, আমরা গান প্রতিযোগিতা করছিলাম।
একটু ওয়েট করেন, চায়নার প্রেসিডেন্ট আবার ফোন দিছিল, আমি একটু ব্যাক করি।
প্রেসিডেন্ট কথা বলেন প্লিজ, ও প্লিজ কথা বলেন।
হ্যাঁ, আমার ফ্রেন্ড হয়তো, প্লিজ।
আচ্ছা,
Yo, ila sali sala suyata. Ini cakis lo. Ila taya oti laci kena. Oke oke, coy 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 coy.
চই চই এটা তো বুঝতে পারলাম না, আমরা যত জানি মাছ আছে হাঁস কুকড়োটাকে চই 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 চই, কিন্তু কিভাবে কি নাকি
মানে এটা ফোনটা রাখি রাখি আর কি, চায়না ভাষায় ফোন রাখি রাখি আর কি।
ও চাইনা ভাষা। আচ্ছা ভাই, আপনি গান শোনেন।
ওখানে আমি আরো একটা জিনিস শিখি,
এটা কি বলি ভাই?
এই যে মার্শাল আর্ট প্র্যাকটিস করি।
হ্যাঁ, মার্শাল আর্ট হচ্ছে না, গান হচ্ছে, আপনি যান।
হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে গান শুরু করি।
আচ্ছা দ্রুত,
হ্যাঁ, চায়না গান দিয়ে শুরু করি।
হ্যাঁ সমস্যা নেই, it's okay.
okay. কুড়িয়াটা পোপো কুড়িয়াটা পোপো।
Please please, মানে আমাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে অনেকের, আপনি আপনি বাংলা গান গান।
বাংলা, হ্যাঁ হ্যাঁ, অসংখ্য বাংলা গান জানি তো আমি।
জি জানেন? অসংখ্য
আমি দিনে প্রায় 5-7 লাখ গান প্র্যাকটিস করি,
কিভাবে সম্ভব ভাই, দিনে 5-7 লাখ?
আপনি শুনলে বুঝতে পারবেন।
ঠিক আছে, অবশ্যই অবশ্যই।
তাহলে আমি শুরু করি। আমি মেলা থেকে তাল পাতার এক বাসি ভালোবাসি ভালোবাসি তোমাকে, অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, তোকে দিলাম সালাম হাজার সালাম, সকল শহীদ স্মরণে আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমার কান্দাইয়া পাখি সুখী নাই তো কারো জীবনের গল্প আছে বাকি অল্প অল্প করে জীবন।
ও প্লিজ, আর গাইস না তুই।
এখনো তো আছে হিন্দি।
আরে ভাই, চলে যায়, এটা গান চলবে না। আরে ভালো গান শুনতে চাচ্ছি আমরা, যার অর্থ অত সুন্দর আছে।
আপনি কিন্তু আমাকে অপমান করছেন।
এই গান গালি তো অপমান করবে, ভালো গান জানেন তো গান।
আমি ভালো গান জানি তো। ঠিক আছে, আমি তাহলে একটা ভালো গান প্র্যাকটিস করি।
ওকে, নো প্রবলেম।
হ্যাঁ, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় যায়, ধ্বংস হয়ে যায়। ও যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।
অনেক সুন্দর হয়েছে গানটা আমার। এবার ঠিক আছে, এমন গান গাইতেন
অনেক অপমান করছেন, আমি ঠিক আছে, আমি চলে যাচ্ছি, বাট আমার স্টাইলটা কমবে না।
না মানে আমি
Thank you.
ভাই ঠিক আমার কথা পুরস্কারের ব্যবস্থা আছে ভাই। আরে পুরস্কারটা নিয়ে যাচ্ছ, আমি একটা পুরস্কার।